গুহা নামটি শুনলেই কেমন যেন এক আদিম নিবাস আর এক অজানা ভয় কাজ করে। একসময় আমাদের পূর্বপুরুষরা বাস করত গুহায়, আর তারই ধারাবাহিকতায় আমরা যাচ্ছি আলুটিলা গুহায়।
তো চলুন, বৃষ্টির দিন মানে কিন্তু একটু অন্যরকম ভাইবটা, কোনো মানুষ নাই, জনমানবহীন, জাস্ট পশু পাখির একটু একটু সাউন্ড আর নির্জন একটা পরিবেশ। আর এক্সপ্লোর করে দেখাচ্ছি। অনেকেই তো হচ্ছে আপনারা বাইরের আলুটিলা আপনারা দেখছেন, বাট ভিতরের যে আলুটিলার গুহার মেইন যে সৌন্দর্য ভাই, ওটা এখনো কেউ এক্সপ্লোর করে নাই। সো চলুন। তো ভাই আমি ঢুকতে যাচ্ছি, কারণ কেউই নাই, আসলে আমি একা আসছি, আর সাথে হচ্ছে আমার ক্যামেরাম্যান, আর আমরা দুইজনে গিয়ে হচ্ছে এক্সপ্লোর করে আপনাদের দেখাবো হচ্ছে কি কি এক্সাইটমেন্ট থাকবে আলুটিলার গুহার ভিতর। আর কিন্তু বৃষ্টির সিজন মানে প্রচুর পানি পড়তেছে। চলুন, বৃষ্টির কারণে কিন্তু প্রচুর পানি জমছে, যে দেখতেই পাচ্ছেন প্রচুর পানি। তো ভিতরে কিন্তু টোটালি অন্ধকার। কারণ আগে ফ্ল্যাশ লাইটটা জ্বালাই, উইদাউট ফ্ল্যাশ কিন্তু কিছুই দেখা যাবে না। ও নো, চেহারা কি দেখা যাচ্ছে আমার? তো কাম। ও ভাই, ये मैं किधर आ गया? সম্ভবত এটা পানির কারণে, এর উপরে যে পানির লেয়ারটার কারণে হচ্ছে পানি জমছে, এই কারণে হচ্ছে এগুলো এক প্রকার ফাঙ্গাস টাইপের হয়ে গেছে জিনিসটা। ও এটা কে লাভ টাপ দিয়ে রাখছে কি জানি, কি লাভ অমুক তমুক দেখতেছি ভাই, পিওর লাভার ওরা। যাই হোক, আলুটিলা গুহার মধ্যে ভালোবাসা চলবেই, এটাই ওর প্রমাণ। আহ রে, ও যতই যাচ্ছি ততই কিন্তু ন্যারো টাইপের হয়ে যাচ্ছে, মানে পুরোপুরি আমি দাঁড়াতেও পারছি না। এই যে পুরোপুরি যে দাঁড়াবো, দাঁড়াইলে আমার মাথা আমার লেগে যাচ্ছে। আর আমার হাইট কিন্তু ফাইভ এইট, যারা ফাইভ সিক্স ওদের জন্য পারফেক্ট, বাট আমার জন্য একটু ন্যারো হয়ে যাচ্ছে জিনিসটা। আর এই যে যতই যাচ্ছি ততই এখন ন্যারো হওয়া লাগবে, উপায় নাই। তো আসো, পাথরগুলা পুরা, ও ও এর বাদুর, ও নো ভাই রে ভাই, কি পরিমাণ বাদুর দেখতে পাচ্ছেন ভাই। এই যে এই যে বাদুর বাদুর দেখা যাচ্ছে, ওই যে মাথার উপর দিয়ে বাদুর উঠতেছে খালি, ও বাইরে ভাই, এই যে, ও নো, দেখতে পাচ্ছেন ভাই কি পরিমাণ বাদুর ভাই। কারণ হচ্ছে এই টাইপের গুহায় হচ্ছে অন্ধকার গুহায় বাদুর থাকবে, এটা ফর শিওর কনফার্ম। এটা হচ্ছে বাদুরের আস্তানা আর কি। এই যে বাদুরগুলা দেখা যাচ্ছে, এগুলো এগুলারে কিন্তু ডেভিলও বলে ভাই। ও নো ভাই, দেখতে পাচ্ছেন ভাই এই যে বাদুর ভাই অলরেডি, এগুলারে কিন্তু ভাই ডেভিল ভাই, ডেভিল মানে তো বুঝতেছেন ভাই, ভ্যাম্পায়ারের মতো একটা জিনিস ভাই। এই যে ভাই পরে বাদুর কিন্তু, এই যে জাস্ট দেখাই, উ ও নো, এই যে বাদুর দেখা যাচ্ছে ভাই, দেখছেন কিনা জানি না, I don't know. তো এটাই হচ্ছে ভাই এক্সপ্লোর। তো ভাই ও এটা তো আমার ফ্ল্যাশ লাইটটা দেখা যাচ্ছে মেবি, তো বুঝতেই পারতেছেন ভাই বাদুর বাদুর। কোন দিক দিয়ে যাবো? এই দিক দিয়ে তো একটা, এই দিক দিয়ে তো একটা পথ, কোন দিক দিয়ে? এইদিকে নাকি? I think এইদিকেই হবে। তবে এদিকে হচ্ছে মানে রাস্তার মতো, বাট এদিকে কোনো রাস্তা না, এদিকে টোটালি অফ। I think এইদিকেই হবে। ভাই রে ভাই, পানিটা প্রচুর বাড়ছে, মানে আগের থেকে পানিটা প্রচুর বাড়ছে। আমার লাইফে হচ্ছে এটা সেকেন্ড টাইম হবে, এর আগে আমি একবার আসছিলাম, বাট এটা আমি পানি পাই নাই, বাট আজকে প্রচুর পানি বাড়ছে। রিজন হচ্ছে বৃষ্টি, তো এই কারণে হচ্ছে পিছলা টাইপের হয়ে গেছে জিনিসটা। ও ও বাবা, তো যতই সামনে যাবেন ভাই ততই হচ্ছে এক্সাইটমেন্ট কাজ করে, আর একটু মানে চিপা টাইপের হয়ে গেছে জিনিসটা। একটু একটু আগে কিন্তু মানে বিশাল একটা বড় সাইজ ছিল, বাট এখন কিন্তু ছোট হয়ে যাচ্ছে। আর আমার একটা এক্সাইটমেন্ট কাজ করতেছে, এটা টান টান এক্সাইটমেন্ট, আর যেটা তো অলওয়েজ আমার ভিডিওতে থাকেই। So let's go. ও এই যে বাদুর দেখা যাচ্ছে, মানে এই গুহাটা অ্যাকচুয়ালি নামটা কিন্তু দেবতার গুহা। এটা আমি দেখতে পাচ্ছি একটু ডেভিল টাইপের, এগুলারে কিন্তু ডেভিলই বলে, ভ্যাম্পায়ার টাইপের। এই যে এই যে দেখতে পাচ্ছেন আমার মাথার উপর একটা। তো ভাই দেখছেন ভাই আলুটিলা গুহায় কি কি ভাই পাওয়া যায় ভাই, অনেক কিছু ভাই, যেটা হচ্ছে আপনারা একবার না ঢুকলে জিনিসটা বুঝতে পারবেন না, থ্রিল কি, এক্সাইটমেন্ট কি। এই যে আরেকটা বাদুর, ও নো, ও এই যে আলোর মুখ দেখা যাচ্ছে। ও ফাইনালি মেবি আমরা পৌঁছাই গেলাম। এই যে আমাদের এক্সিট পয়েন্ট আর কি। ও মাথার ঘাম ঝরে গেল বাদুরগুলারে দেখে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আর বিভিন্ন হচ্ছে এক্সপেরিমেন্টাল খাবার আর ট্রাভেল রিলেটেড যদি কোনো কন্টেন্ট চান তাহলে আমার পেজ মাস্ট ফলো দিয়ে রাখবেন, Rusho taste on, সাথেই থাকবেন। See you.